অনেক তো ওয়াজ আর মাহফিল নিয়ে অনেক কন্টেন্ট করলাম, বাট আজকে আমরা শুনবো আমার এক জেলে ভাইয়ের কথা, যে আমরা নিজেরা কতটা ব্যর্থ, তার মুখ থেকে আমরা একটু শুনি। দেখেন সে কি বলে, তারপর আমি আবার বলতেছি।
সরকার হিয়ালের ধারে মুরগা রাখ পালি দিছে, উইহান তনে জাল টাইনা উইহানে নিয়ে দিয়ে দেয়, বিনিময়ে লাগে অর্থ। বাংলাদেশ ভালো হইব না, আমরা জনগণরাই ব্যর্থ।
তার কথা আমরা এতটুকু বুঝতে পারলাম যে আমরা বাংলাদেশের জনগণ, কিন্তু আমাদের কোনো মূল্য সরকারের প্রশাসনের কাছে নেই কিংবা সরকারের কাছে নেই। সরকার নিজেরও তার কোনো মূল্য তার প্রশাসনের কাছে নেই। সরকার নিজে তাদেরকে পাঠাচ্ছে তাদের কাজ করার জন্য, কিন্তু তারা এই রকম একটা অবস্থা, দুর্নীতি এই রকম পর্যায়ে চলে গেছে, তারা দুর্নীতি করে তারা হচ্ছে জেলেদের কাছ থেকে টাকা নিয়ে আবার তাদেরকে ছেড়ে দেওয়া হইতেছে। তো বোঝেন আমরা কোন দেশে বাস করি।